কেজি পাঁচশো টাকা কমছে আজকে। এটি বেশি তো, এটি বেশি তো আঠাশশো টাকা করে, এটি তো বেশি তো, এটি তো বেশি আঠাশশো টাকা কেজি বাবা, এটা আঠাশশো টাকা কেজি বেশি আগে।
আরে যা বাবা, পরিচিত ব্যবসা।
দুইটা মাছ দেই আমি, দেই রাহে চব্বিশশো তিরিশ টাকা দেন। হ্যাঁ ডিম ছাড়া।
পাঁচশো টাকাটা দেন, পাঁচশো টাকাটা দেন, তাহলে ষাট টাকা ভাইবেন আমার জন্য।
এটা একটু ছোট হইব, ছোট দিমু না, কাস্টমার তো কয়া দিতে হইব আমার।
জাটকা জাটকা।
রাজা বাবু, রাজা বাবু, বাজার সেরা ইলিশ।
হ্যাঁ
এ ছিল কোন নদীতে? এই যে রাজা ইলিশ,
এ চোদ্দশো ভাই, তিনটে দুই কেজি হবে, তিনটে দুইটা দেড় কেজি, দেড় কেজি একটু কম
এই যে বড় ইলিশ, ছোট ইলিশ, বড় ইলিশ,
ভাই। এক হাজার টাকা কেজি বাজে চারটে এক কেজি।
রাজা ইলিশ, এই যে আহেন
গরিবের ইলিশ আইছে, বছর ইলিশ লই যায়। ভালো মন্দ ছেড়ে না, ভালো মন্দ দেয় না, দাম একটু কম পড়ে নিল। একদম তেরোশো পঞ্চাশ, এই দেবে বত্রিশশো, এটা চব্বিশশো। এক কেজির উপরে, এক কেজি সাইজ, এক কেজি নিচে নেই, দুই কেজি, দুই কেজি সাইজ। পরে দিস কেন দেবো ভাই চোদ্দশো ভাই, ব্যস্ত পঞ্চাশ টাকা কম রাখলাম। হ্যাঁ
কেজি পনেরোশো যদি নেন একদম চোদ্দশো।
একদম চোদ্দশো টাকা
গোল মাছ, এটি লাইনের মাছ।
ভাই। লাইনের মাছ, চিচিঙ্গে মাছ না ভাই।
দাম কম, হেডি পাবেন সস্তা।
তো
একদম
দেবো মামা ভাই, এটা তাজা মাছ ভাই, চোদ্দশো দিতে হবে, চোদ্দশো। ডিম ভালো আছে, ডিম ভালো আছে, ভালো মাছ, এটি ডিম আছে। পনেরোশো মামা নিলে একদম চোদ্দশো, যেদাম ব্যস্ত আছে।
বড় আছে, আড়াই কেজি হবে।
আরে এক কেজির উপরে
বড় নেবেন স্যার? বড় আছে আড়াই কেজি হলো।
এই লো
কোন জায়গার এটা ইলিশ? সাইজ কেমন এটা? দুই কেজি হইব?
এই দুই কেজির উপরে আছে। এটা কত? হ্যাঁ, এই দুই কেজি তিনশো গ্রাম।
দুই কেজি তিনশো না?
এই যে দুই কেজি তিনশো।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা যাইব ভাই। চিটাঙ্গিয়া মাছের ডিম হবে না, খালি এই লাইনের মাছ ভাই। এই এই লন ডিম মাছ ধরো। হ্যাঁ ডিম হবে আবার লাম্বা, আবার কত কিছু সুতা এক বেলা না এক বেলা আছে।
চার হাজার তিনশো সত্তর টাকা, চল্লিশ টাকা লন ভাই। বিলের মধ্যে কাছে সেরেন না, উনিশশো চল্লিশ টাকা মাছ দিলাম।
তো মাপবে তো দিন না, নামাজটা কেমনে তো দিয়ে রাখছি।
ওই যে এক কেজি, এই যে এক কেজি, এই যে এক কেজি বাড়ান,
আপনি আমারটা শুনেন, আপনি বাজার যাচাই করে এরকম এরকম টাটকা মাছ আপনি নিয়ে
পাঁচশো টাকা ভাঙিয়ে দিবি।
বাজার যাচাই করে
এই কাকা, এই এই হুন্ডে
ডিম ছাড়া দিয়ে এরকম ডিম ছাড়া
এই বেটা জিগা এত তুমি গো আছে, এই লেগে তো বগলো লাগাচ্ছি, এটা আগে দেহ তাহলে দেখবো। দাদা এত কথা গাই আপনার কথা ভাঙি দিকে তুমি গো আছে,
আমি গ্যারান্টি দিলাম
পাগল হয়ে জায়গা।
সত্তর টাকা দিলাম। বিসমিল্লাহ মধ্যে দেখে এই বিধে আপনারা করে দিলাম। আমার দশ টাকা লাভ হইব, পঁচিশশো টাকা ধরুন।
মাছ দিবেন ইনটে খায় ইনটে খায়া গেল
আমি মাছ দিব, খায় তারা কইবেন ভালো দিছি না খারাপ দিছি। এটা এবার
দেই এক কেজির উপরে এক কেজি চব্বিশ গ্রাম,
এটা আছে এক কেজি একশো গ্রাম। এটা বড় এটা দুই কেজি একশো আশি গ্রাম,
পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা।
পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা। মাছ দিছি, খায়া কইবেন। এরপরে এই আঙ্গুলের মতন ডিম হইব, ওইটা খাওয়া মজা পাইবেন।
ডিম হালকা ডিম হলে এটা দেশি মাছ মজা হবে।
একটা নিবেন পাঁচ হাজার চারশো চল্লিশ টাকা।
পাঁচ হাজার চারশো চল্লিশ ধরেন, চারশো চল্লিশ।
এটা নেন না, এটা ধরেন না। একটু ডিম ছাড়া একটু ছোট তো নিয়ে দিন, ডিম ছাড়া একটু ছোট তো নিয়ে দিন।
আরে যা বাবা পরিচিত আছে।
দুইটা মাছ দেই আমি, দেই রাহে।
বারোশো পঞ্চাশ।
চব্বিশশো তিরিশ টাকা দেন। হ্যাঁ ডিম ছাড়া।
পাঁচশো টাকাটা দেন, পাঁচশো টাকাটা দেন, আপনি ষাট টাকা ভাইবেন আমার জন্য।
এটা একটু ছোট হইব, ছোট দিমু
মাছটা তো মোটা
না, কাস্টমার তো কয়া দিতে হইব আমার। আমি কি কইলাম?
আরেকদিন কম দিবেন, আজ লাভ করিনি।
এ কয়টিয়া কল দিয়া
পাঁচ হাজার চারশো চল্লিশ
ওই যে ট্যাবলেট আছে স্যার, ওই সাতাশশো চল্লিশ টাকা দেন, সাতাশশো চল্লিশ। ওই যে এক কেজি একশো, সাতাশশো চল্লিশ। আপনি মাছ দিছি খায়া তেরোশো কইবেন, মাছ দিছি খায়া কইবেন, আপনি কান দিয়া কিনবেন। এটা বালি খাইছে, আপনি কাচ্চা দেওয়া দেন আমারে, আমি গ্যারান্টি দিলাম তো কাচ্চা দেওয়া দিবেন। এটাকে খায়া মজা না পান তাহলে আমার কাছে জীবনে মাছ কিনতে আইবেন না।
কত? চব্বিশশো।
না, হেডা
হ্যাঁ মাছ মাছ লাগলে এক সপ্তাহের মধ্যে কিছু নিয়ে রাখি। হ্যাঁ আমার ওই দোকানে দুই কেজির উপরে মাছ আছে। এটা পঁচিশশো টাকা ব্যস্ত আছে ভাই, একদম পঁচিশশো।
একশো ভাইবেন আপনি? একশো।
ইলিশ মাছের ভাড়া আছে কমছে পাঁচশো টাকা, হে ফরকন আগুন লাগছে, কেজি পাঁচশো টাকা কমছে আজকে। এটি বেশি তো, এটি বেশি তো আড়াইশো টাকা করে, এটি তো বেশি তো, এটি তো বেশি আড়াইশো টাকা কেজি বাবা, এটা আড়াইশো টাকা কেজি বেশি আগে।
এ দশটা টাকা দেন।
হালি হালি নিলে আপনি ঠকবেন তো বাবা। এ মাছটা ওই দোকানে লয়ে যা, ওই দোকানে লয়ে যা। হালি নিলে আপনি ঠকবেন বাবা। আপনি বাচ্চা লোন কোন সাইডে লইবেন? আপনি বাচ্চা লোন, আমি তো ছোট বড় আছে, আপনি বাচ্চা লোন,
আর আর যদি আমার উপরে বিশ্বাস করে দেন তাহলে হ্যাঁ দেব ডিম ছাড়া।
আপনি বাচ্চা লোন। কেজি নিলে আপনি ঠকবেন না, আপনিও ঠকবেন না। হালিয়ে নিলে আমারও ঠকাইতে হবে না, আপনি ঠকবেন। এটা বাংলা কথা।
আমরা তো লোকসানটা দিব না।
মামা কোনটা নিবেন? এটা বারোশো পঞ্চাশ টাকা বাবা।
এটা উনত্রিশশো টাকা কেজি, দেড় কেজি ওয়ালা একদমই নিলে আড়াইশো নিয়ে যাবেন।
আপনি এখন তো বাবা একদম বাবা, এটা বারোশো পঞ্চাশ টাকা। শুনেন এ বাবা, আপনি চারটা মাছ নিবেন জমু পঁচিশশো টাকা কেজি রাখবো জমু।